নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন niharika ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ গ্রামীণ মহিলার জীবনে এনেছে এক নীরব বিপ্লব। হ্যাঁ, আমরা কথা বলছি পশ্চিমবঙ্গ সরকারের anandadhara প্রকল্প এবং তার অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীগুলির বিষয়ে। কীভাবে এই প্রকল্প মহিলাদের আর্থিক স্বাধীনতা দিচ্ছে এবং তাদের সামাজিক মর্যাদাও বৃদ্ধি করছে, সেটাই আজ আমরা বিস্তারিত জানব। anandadhara, যা পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ জীবিকা মিশন বা ডাব্লিউবিএসআরএলএম নামেও পরিচিত, আসলে ভারত সরকারের জাতীয় গ্রামীণ জীবিকা মিশন বা nrlm এর একটি অংশ। এই প্রকল্পের মূল লক্ষ্য হল গ্রামীণ দরিদ্র পরিবারগুলিকে, বিশেষ করে মহিলাদের, সংগঠিত করে তাদের দীর্ঘমেয়াদী জীবিকা নির্বাহের সুযোগ করে দেওয়া এবং তাদের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নতি ঘটানো। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং তারা সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারেন। এই anandadhara প্রকল্পের হৃৎপিণ্ড হল স্বনির্ভর গোষ্ঠী বা self help group. সাধারণত দশ থেকে কুড়ি জন মহিলার সমন্বয়ে গঠিত হয় একটি স্বনির্ভর গোষ্ঠী। তারা স্বেচ্ছায় নিয়মিত অল্প অল্প করে টাকা জমান এবং সেই জমানো টাকা থেকে নিজেদের ছোটোখাটো আর্থিক প্রয়োজন মেটানোর জন্য নিজেদের মধ্যে ঋণ আদান প্রদান করেন। এই গোষ্ঠীগুলি সাধারণত একই পাড়া বা একই গ্রামের মহিলাদের নিয়ে গঠিত হয়, যাতে তাদের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়া দৃঢ় থাকে। দলটির যখন তিন মাস বয়স পূর্ণ হয়, তখন তাদের আভ্যন্তরীণ মূল্যায়ন করে সরকারি অনুদানের টাকা দেওয়া হয়। দু হাজার তেরো সালে যখন স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা থেকে nrlm পরিবর্তিত হয় স্বনির্ভর গোষ্ঠীগুলি, তখন এই অনুদানের পরিমাণ ছিল পনেরো হাজার টাকা। পরবর্তীতে যা পঁচিশ হাজার টাকা করা হয় এবং বর্তমানে এই অনুদানের পরিমাণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। এছাড়াও দলটির বয়স যখন ছয় মাস পূর্ণ হয়, তখন দলের মূল্যায়নের মাধ্যমে দলটিকে ব্যাংক থেকে দেড় লক্ষ টাকার ক্যাশ ক্রেডিট ঋণ দেওয়া হয়। এই ক্যাশ ক্রেডিট লোন বা সিসি ঋণের পরিমাণ দলের লেনদেনের উপর ভিত্তি করে প্রতি বছর বাড়ানো হয়। স্বনির্ভর গোষ্ঠীগুলি শুধুমাত্র টাকা জমানো বা ঋণ দেওয়া নেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই গোষ্ঠীগুলির মাধ্যমে মহিলারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ পান, যেমন সেলাই, পশুপালন, হস্তশিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ ইত্যাদি।
এর ফলে তাদের দক্ষতা বাড়ে এবং তারা নতুন নতুন জীবিকার সন্ধান পান। শুধু তাই নয়, এই গোষ্ঠীগুলি ব্যাংক থেকে সমষ্টিগত জামিনে ঋণও পেতে পারেন, যা তাদের ব্যবসাকে আরও বড় করতে সাহায্য করে। এই পদ্ধতিতে মহিলারা মহাজনদের চড়া সুদের হাত থেকেও রক্ষা পান। স্বনির্ভর গোষ্ঠীর সুবিধা অনেক। প্রথমত, এটি মহিলাদের আর্থিক স্বাধীনতা এনে দেয়। তারা নিজেদের প্রয়োজন মতো অর্থ উপার্জন করতে পারেন এবং পরিবারের আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারেন। দ্বিতীয়ত, এটি তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করে। আগে যারা শুধুমাত্র বাড়ির কাজেই সীমাবদ্ধ থাকতেন, তারা এখন উপার্জনের পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজেও অংশগ্রহণ করেন। তাদের আত্মবিশ্বাস বাড়ে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তৈরি হয়, পারিবারিক সিদ্ধান্ত গ্রহণেও তাদের গুরুত্ব বাড়ে। সন্তানের পড়াশোনা, স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের জীবন বদলে ফেলেছেন। মালদার আমসত্ত্ব তৈরি থেকে শুরু করে বাঁকুড়ার টেরাকোটা, নদিয়ার তাঁত বা সুন্দরবনের মধু সংগ্রহ, সব ক্ষেত্রেই স্বনির্ভর গোষ্ঠীগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই মহিলারা আজ শুধু নিজেদের পরিবারের ভরণপোষণই করছেন না, তারা স্থানীয় অর্থনীতির বিকাশেও অবদান রাখছেন। যদি কোনো মহিলা এই ধরনের স্বনির্ভর গোষ্ঠীর অংশ হতে চান, তবে তিনি নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত স্তরে anandadhara প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্মী অর্থাৎ সিএসপি দিদিদের সাথে যোগাযোগ করবেন অথবা সংঘনেত্রীদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইতিমধ্যেই গঠিত হওয়া কোনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের সাথে কথা বলেও এই বিষয়ে জানা যেতে পারে। মনে রাখবেন, সংঘবদ্ধ হওয়াই সাফল্যের প্রথম ধাপ। পশ্চিমবঙ্গ সরকার anandadhara প্রকল্পের মাধ্যমে এই স্বনির্ভর গোষ্ঠীগুলিকে সব রকমভাবে সাহায্য করে চলেছে, যেমন প্রয়োজনীয় প্রশিক্ষণ, আর্থিক অনুদান, উৎপাদিত সামগ্রী বাজারজাত করার সুযোগ, ব্যাংক ঋণ পেতে সহায়তা করা। সরকারের লক্ষ্য আগামী দিনে আরও বেশি সংখ্যক মহিলাকে এই প্রকল্পের আওতায় এনে তাদের স্বনির্ভর করে তোলা এবং পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করা। anandadhara স্বনির্ভর গোষ্ঠীগুলি শুধু আর্থিক মুক্তিই আনেনি, এনেছে সামাজিক সম্মান ও আত্মমর্যাদা। এই উদ্যোগ প্রমাণ করে যে সঠিক সুযোগ এবং সহায়তা পেলে মহিলারা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারেন। আসুন আমরা সকলে মিলে এই প্রচেষ্টাকে আরও এগিয়ে নিয়ে যাই এবং পশ্চিমবঙ্গের প্রতিটি কোণে উন্নয়নের আলো পৌঁছে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের niharika ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।